Samay samay চ্যানেলের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। শিলচর শরৎপল্লীর নেতাজী লেনে শুক্রবার গভীর রাতে দুষ্কৃতীদের অগ্নিসংযোগে একটি জলের পাইপ বসানোর বোরিং মেশিন সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়। ঘটনাটি শনিবার সকালে প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ক্ষতিগ্রস্ত মালিক নির্মল দাস জানান, প্রায় নয় লক্ষ সত্তর হাজার টাকায় কেনা মেশিনটি পুড়ে যাওয়ায় তিনি বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। ব্যক্তিগত আক্রোশ থেকেই কেউ এই নাশকতা ঘটাতে পারে বলে তার ধারণা। মেশিনের চালক সমীরন দাস ও স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দোষীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
কি হয়েছে? তোমার নাম কিটা? এটা মেশিনটা চালাও নি?
ও, আমিও অপারেটর করি।
তে তুমি কালকে রাত্রে আসলাই নি কেন?
রাতে না, আমরা তো সন্ধ্যার সময় পাঁচটার সময় বন্ধ করে আমরা গেছি গিয়া।
তো তুমি কোন খবর পাইছো কোন সময়?
আমরা তো খবর পাইছি ছয়টা দশে সকাল। ও, আজকে সকাল দশটা।
আজকে সকালে? মানে কালকে সকালে আগুন লাগছে শুক্রবারে? কালকে রাত্রে আগুন লাগছে।
রাত্রেবেলা, রাত্রে, ও রাত্রে শুক্রবেলায়।
আচ্ছা, মানে আজকে খবর পাইছো।
আজকে সকালে খবর পাইছি।
তোমার নাম কিটা কইছো?
সমীরন দাস।
তো অপারেটর যে তুমি যে মেশিনটা চালাও, এটা মানে তুমি কিতা বলছো, এটা মানে কোনো শর্ট সার্কিট থেকে লাগছে নি না আগুন লাগাইছে কেউ?
হ্যাঁ, মানে এটা তো এটা তো ডিজেলে চলে, মানে কারেন্টের মানে এটা কোনো কানেকশন নাই যে শর্ট সার্কিট হইতো। আর আমরা ব্যাটারিতে চলে এটা, মানে আমরা সন্ধ্যার সময় ব্যাটারি খুলে রাখিয়ে গেছি, শর্ট সার্কিট হওয়ার কোনো চান্সই নাই।
ও, ব্যাটারি খুলিয়ে রাখি গেছে, মানে তোমরা মানে আগুন লাগাই গেছে যে।
ও, ব্যাটারি খুলে রাখি গেছে, ও, আগুন লাগা গেছে এটা।
তোমার কোনো জানা মতো আছে নি কেউ তোমার সন্দেহ হয়েছে নি বা কেউ এই মেশিনের আশেপাশে ঘোরাঘুরি করছে কয়দিন ধরিয়া বা কিছু একটা
না, এরকম তো আমরা বুঝতে পারছি না।
সন্দেহ নাই?
না,
তুমি কতদিন ধরে এগুলা মেশিনে কাম করো?
আমরা তো প্রায় আট বছর হয়ে যায়।
বাসা কোন জায়গা?
শিলকুড়ি ক্যাম্প, চাতলা।
আমরা সারাদিন কাজ করে সন্ধ্যার সময় মেশিনটা রাখিয়া গেছি, সকালবেলায় যে আগুনে জ্বালাল মেশিনটা।
কোন জায়গা হয়েছে এটা ঘটনা?
নেতাজি
আপনারা মানে এটা কিতার মেশিন চলছে যে,
এটা বোরিং মেশিন, এটা বোরিং করার যে মেশিন। কারণ আমরা তো রাত্রেবেলা কাজ করে চলে গেছি সন্ধ্যার সময়, সকালবেলা এদিকে আমরা আগুনে জ্বালাল। অথচ এটা করছে জানাশোনা কোনো মানুষে করছে বা আমরা মতো মিস্ত্রি কোনো মানুষে করছে।
মানে আপনার কেউ উপর সন্দেহ আছে না?
সন্দেহ তারা তো মিডিয়া আছে, যত মিডিয়া আছে, প্রশাসন আছে, তারা দেখবো সন্দেহ যেটা আছে। প্রশাসনের উপরে আমার একটা ভরসা আছে, বিশ্বাস আছে যে আমার মেশিনটা যেরকম ক্ষতি করছে প্রশাসনের নিশ্চয়ই এটা বার করতে পারবে, এটুকু ভরসা।
আচ্ছা, মানে এটা কোন সময় আপনারা
এটা আমরা আইসি আজকে লিগে শনিবার, শুক্র বৃহস্পতিবার আমি জানছি, বৃহস্পতিবার, হ্যাঁ বুধবার রাত, বৃহস্পতিবার রাত্রে হয়েছে,
মানে ঘটনাটা কালকে রাত্রে হয়েছে? আপনি কি মেশিনের মালিক নেই?
শুক্রবার রাত্রে, শুক্রবার রাত্রে
ও শুক্রবার রাত্রে। শুক্র মেশিনের মালিক আমি।
আপনি মেশিনের মালিক নেই? কত?
প্রায় দশ লাখ টাকা, দশ লাখ টাকা, ও নয় লাখ সত্তর হাজার টাকা পুরা জ্বলে গেছে।
দশ লাখ টাকা। মানে এই মেশিন পুরা শেষ, পুরা জ্বলে গেছে।
এই মেশিন ফুল কন্ডেম শেষ।
আচ্ছা, এখন কিতা করতে চাইবা আপনি, মানে প্রশাসনের কাছে কিতা কইবা?
প্রশাসনের কাছে আমি এটুকুই কমো, প্রশাসনের কাছে আমার এটুকু দাবি যে তো আমার মেশিনটা যে এরকম করছে তাহলে যেন প্রশাসনের আইনের আওতায় নিয়ে আমার সূক্ষ্ম বিচারটা যেন প্রশাসনের কাছে আমি পাই, এটুকু আমার মিডিয়া প্রশাসনের কাছে দাবি আমার।